বন্ধুরা ব্যায়ামে তো চলে গেছিলাম, ব্যায়াম করে চলে এসেছি। এখন পৌনে একটা বাজে, মাকে একটু হেল্প করে দিলাম, গুছিয়ে গেছি এই বাঁধাকপি পালং শাক এগুলো কেটে দিলাম, মা আর কাটতে পারছিল না। একটা বাজে এখন। আমি এখন গিয়ে সকালে কিছু খাওয়া হয়নি, আমাদের কারোরই খাওয়া হয়নি। তোমাদের দাদা শান্টু কি খেয়েছে আমি তাও জানি না, আমি চলে গেছি। না আমি না হলে আজকে ব্যায়ামটা মিস হয়ে যাবে। তোমাদের দাদা বাড়িতে আছে, তো এখন ওপরে যাই, ওপরে গিয়ে একটু চা করে নিয়ে আসি। মাও খায়নি, চলো তোমাদেরকে দেখাই মা কি করছে। এখানে রান্না বান্না হচ্ছে, সব রান্না একবারে কমপ্লিট হয়ে যাক তারপরে আমি দেখাবো।
এনে শোনাও,
এখন এখানে হচ্ছে পালং শাক, পালং শাক এমনি হচ্ছে।
এত জ্বর উঠেছে,
আমরা অন্য সময় পালং শাক না বেগুন দিয়ে ভাজা করি, আজকে এমনি টাইম নেই এখন আর।
আমি অনেক টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে, ভোগ তো লাগবে,
একটা বাজে। ইয়ে হয়েছে চাটনি,
সব হয়ে গেছে, শুধু ভালো করে করে প্রেশার দিয়ে সিটি করবো।
শুধু বাঁধাকপি হলেই শেষ, তাই তো? এই যে এখানে সব ঢাকা দেওয়া আছে, পরে দেখাচ্ছি এগুলো।
হ্যাঁ সব
গন্ধরাজ লেবু আনা হয়েছে, আর এই যে সব হয়ে গেছে, পরে দেখাবো, একদম কমপ্লিট হোক তারপরে দেখাবো, ঠিক আছে?
এই যে সব হয়ে গেছে, সব হয়ে গেছে। হুম,
অল্প অল্প করতে গিয়ে অনেক তো হয়ে গেল।
ঠাকুর অল্প তো ভোগ নেবে না, ওই জন্য হয়েছে।
আমরা অল্প অল্প ভাবছিলাম করবো, ওই না অনেক হয়ে গেছে রান্না বান্না।
হুম, অল্প অল্পই তো জোগাড়ও করেছিলাম আমি, তারপরে তো আবার আনা হলো সব।
সেই চলো, ভালো হয়েছে, ঠাকুর যা চায় তাই তো হবে, ঠাকুরের ইচ্ছা সবকিছু।
হ্যাঁ, ঠাকুরের ইচ্ছা সবকিছু, আমার কি আর ইচ্ছা আছে?
চলো
আমি তাই কইতাছি, জমপাড়া চলে গেল আমার ফেলাই দিয়ে, আমার এটা কাটতেও দিল না কিছু না।
এই তো আমি তো আমি মনে মনে ভাবছি তুমি ডাল ঠাল করে প্রেশারে কি,
এটা বাঁধাকপিটা দিয়েছি, এটা ভরে গেছে, এটা তো ওটা তো হচ্ছে না।
ও বাঁধাকপি দিয়েছো, ও
আমি কেটে দিলে তো আমার একটু এগিয়ে যেত, আমি তো পারতাছি না।
হুম হুম। আমার ঘরের অবস্থা এরকম, যেটা প্রতিদিনই থাকে, এখন থাকুক। এখন ওপরে যাই, ওপরে গিয়ে একটু চা করে নিয়ে আসি। মা আর আমি দুজনে মিলে চা খাবো। দেখো কটা বাজে, কটার সময় আমরা চা খাবো, বারোটা সাতান্ন। জুতোটা মনে পড়ে চলে গেছে, কাজ দেখায়নি। এই যে আজকে আবার চলে এসেছি একটু কাজ দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
যাক, অনেকদিন পর শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে ওয়াল তোলা, মাঝখান দিয়ে পার্টিশন হচ্ছে।
এই যে মাঝখান দিয়ে পার্টিশন হচ্ছে, এই পায়খানা বাথরুম হবে, এত সুন্দর হবে, খুব ভালো লাগবে।
লাস্টে লাস্টেটা সুন্দর, একদম শেষটা, তাই তো ভালোই হয়েছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একবারে ছোটোর মধ্যে নয়, একবারে বড় নয়, মিডিয়ামের মধ্যে হচ্ছে।
মোটামুটি মোটামুটি। হ্যাঁ
শুধু টাইলস যখন বসবে তখন তখন দেখে নেবেন কি সুন্দর হলো পায়খানা বাথরুমটা।
হেভি লাগবে দেখতে। হ্যাঁ
এখন শুধু গাঁথনিটা হচ্ছে,
আজকে কি গাঁথনি হয়ে যাবে নাকি?
আজকে যতদূর হবে এই লেভেলটা হবে, যে লেভেল তুলেছি তারপরে হ্যাঁ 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 না এটা খোলা, ওই গাঁথনি ভেঙে দেবো।
হ্যাঁ এই পাশটাও তো হবে নাকি? এই পাশটা খোলা রাখতে হবে তো, নাহলে ঢুকবে কি করে? কোন দিকে ভেঙে দেবে? এ ছাদ হওয়ার পরে তো ভাঙবে, আগেই ভাঙবে?
তা ঢুকবো কি করে ভিতরে? এই মশলা পড়ছে, মশলা তুলবো কি করে?
ছাদ হওয়ার পরে ভাঙবে না? অনেক দিন ধরে হচ্ছে। চলো অনেক কাজ এগিয়ে গেছে, বাড়ির মধ্যে ধুলো বালি মাটি নোংরা, বাড়িতে কাজ হলে যা হয়। চলো এখন একটু চা করে নিয়ে মা আর আমি দুজনে খাই। পরের কাজ করে এসেছি, ব্যায়াম হয়ে গেছে। ব্যায়াম হয়ে গেলে মনটা খুব আনন্দ লাগে। দু কাপ চা মায়ের জন্য আর আমার জন্য, মানে আমার মা না শাশুড়ি মা। এই যে চা বিস্কুট মুড়ি, একই করে খুলে দাও তো দরজাটা। আর এদিকে হয়েছে লেবুর রস, এই দেখো দেখো কি অবস্থা, এই গুছিয়ে দেবে কিন্তু লেবু ইয়েটা।
এটা নিয়ে যাও না, সেটা এটাকে নিয়ে যাও, এটা নিয়ে যেতে পারবে।
চলো একটুখানি চা খাবো, একটা দশ বাজে। দুপুরের ভিডিও নিশ্চয়ই আপলোড হয়ে গেছে, তোমরা পেয়ে গেছো। এখন চা খাবো, খেয়ে তারপরে ঘরের কাজে হাত দেবো, অনেক কাজ আছে ঘরের। জুতোটা পরে এসো। এ নাও।
সতেরো উনিশ।
দেখো বন্ধুরা মোটামুটি ঘর গোছানো হয়ে গেছে, এই যে ঘর গোছানো হয়ে গেছে। আর এখন মা ভোগের থালাটা সাজাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। রানী আমাদের উপর কৃপা করেছে, শেষ পর্যন্ত হয়েছে আর কমপ্লিট হয়েছে।
হয়েছে।
এবার মা বসে বসে ঠাকুরের ভোগের থালাটা সাজিয়ে নিয়ে এখান থেকে চলে গেলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে যে কটা বাসন পড়েছে মেজে দেবো, ব্যাস তাহলেই মোটামুটি হয়ে যাবে। ঠাকুরের অন্ন দুই থালায় দেওয়া হচ্ছে। এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে আছে পনির আলু দিয়ে ফুলকপির তরকারি, আছে চাটনি, আছে পরমান্ন, এটা হচ্ছে পালং শাক ভাজা, ফুলকপির পকোড়া। আর এটা কি মা? শিম, শিম ভাজা, এটা শিমের পকোড়া।
ছিমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করতে হবে তো।
ওখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, ওখানে আছে সবজির তরকারি। এটা সরাও মা, এই এই গামলাটা একটু সরাও। আর এখানে আছে ডাল। ঠিক আছে, চলো। ঠাকুর না নিজের থেকেই যেন করিয়ে নেয়, দেখো সব সুন্দর করে ঠাকুর নিজে খাবে, আমাদের থেকে নিজেই সব করিয়ে নিয়েছে।
আমরা যা কান ধরে করে নিল।
ঠাকুরের কৃপা থাকলে কি না কি হয়, তাই না?
অবশ্যই।
তো হ্যাঁ, সব গোছা গোছগাছ করে নিয়ে ঠাকুরের সামনে দেবে মা, তাহলেই হয়ে যাবে। আজকে হয়েছে, দেরি হয়েছে, কিছু করার নেই, দেরি হয়ে যায়, এতগুলো পদ রান্না করতে করতে না একটু সময় লাগে, দেরি হয়ে যায়। তো আমারও হয়ে গেছে, আমি এই এই কাজটার জন্যই বসে আছি। ঠাকুর কাছে নিয়ে গিয়ে ভোগ নিবেদন করে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি এসব কাজ করে একেবারে চান করে চলে আসবো। তারপরে সবাই মিলে মহা আনন্দে প্রসাদ পাবো।
তো দেখো রাধারানীর আশীর্বাদে আমাদের সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। অন্যদিকে দেখো ধোয়া উঠছে, তো এই অন্নটার মধ্যে মা একটুখানি ঘি দিয়ে, হাত দিয়ে, হাতের মধ্যে ঘি নিয়ে সেটাকে সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে দিচ্ছে।
ভাতটা ঠিক করে সাজিয়ে গুছিয়ে দিবি।
অন্য অন্য অন্য।
অন্ন অন্ন সরি সরি অন্ন অন্ন
আর এখানে তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলেইছি, পাঁচ রকম ভাজা, সবজির তরকারি, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়, তারপরে পায়েস, তারপরে আমাদের পাড়া থেকে তোমাদের দাদা দই নিয়েছে।
ধোয়া উঠছে, মাত্র নামানো হয়েছে।
ও আর একটা আর একটা ইয়ে পদ, সেটা হচ্ছে শাক ভাজা, ভুলে গেছিলাম বলতে, শাক ভাজা আর আর একটা হয়েছে ফুলকপির পকোড়া। তো যত কিছুই করে দেওয়া যায় ততই যেন কম মনে হয়, মনে হয় কি অনেক কিছু সাজিয়ে গুছিয়ে দিতে পারলে যেন খুব মানে মন থেকে একটা তৃপ্তি আসে। তো মা কিন্তু প্রথমে বলেছিল যে খিচুড়ি করে দেব, খিচুড়ি আর ভাজাভুজি দিয়ে ঠাকুরকে, যেহেতু ভীম একাদশীর পরের দিনকে ঠাকুরকে নিবেদন না করে অন্নপ্রসাদ না দিয়ে খেতে নেই, উপোসটা ভাঙতে নেই, সেই জন্য কিছু না কিছু করে দিতেই হয়। তো মা বলেছিল প্রথমে খিচুড়ি করে দেবো, কিন্তু আমারও যেন মনটা যেন সায় দিচ্ছিল না। খিচুড়ি ভোগ আমরা না এই অন্নপ্রসাদটা এত সবাই মানে ঠাকুরকে দিতেও যেমন ভালোবাসি, গোবিন্দর এটা প্রিয় প্রসাদ, সেরকম আমরা নিজেরাও এই প্রসাদটা পেতে খুব ভালোবাসি। যেহেতু ঠাকুরকে দিলেই তো আমরা পাবো, এটা তো একটা বাস্তব কথা। তো আমার মনে মনে এটা ছিল। তারপরে মা দেখলাম হঠাৎ করে মতটা বদলালো। অ্যাকচুয়ালি ঈশ্বরের মধ্যেই তো, মানুষের মধ্যেই তো ঈশ্বর বাস করে।
গোবিন্দ গুঁড়া আলু ভাজা খাইতে ইচ্ছে হয়েছে,
আমাদের মনে সবার ইচ্ছা ছিল
হুম,
ওই জন্য গোবিন্দ গুঁড়া আলু ভাজা দিয়েছি।
এটা খাওয়ার, তা ঠাকুর ওই জন্যই হয়তো মায়ের মনটা বদলে দিয়েছে।
আমাকে বলেছে গুঁড়া আলু ভাজা দিস.
মা দেখলাম হঠাৎ করে বসে বসে সবজি কাটছে, বাবা সবজি এনে দিয়েছিল হাট থেকে, তো দেখলাম বসে বসে সবজি কাটছে। আমি তুমি যে বললে খিচুড়ি করবে, কিন্তু মা বলছে যে না খিচুড়ি আর করবো না, তাহলে একটু অন্নভোগই করে দিই,
মামি নেই মনে হয়, মামিদের বাড়ি তালা দেখলাম।
যা তাহলে প্রসাদ দেখাইতে হবে না।
অল্প করে করে দেবো। আমি তখন বললাম অল্প করে করে দেবে কেন, মা যা যা লাগবে তুমি বলো, তোমার ছেলে এনে দেবে।
বাইরে দিয়ে তালা দেখেছি, এবার কাছাকাছি গেছে কিনা আমি বলতে পারবো না।
তারপরে মা বললো ঠিক আছে তাহলে এই এই জিনিসগুলো, যেমন গোবিন্দভোগ চাল, তারপরে পনির, তারপরে আরও অনেক কিছু, লেবু টেবু আরও যা যা লাগবে মা সব কিছু একটা লিস্ট করে দিয়েছে, তোমার দাদা এনে দিয়েছে। তো এখানে অনেকে বলতে পারো যে ঠাকুরের থালাটা এইভাবে সাজাচ্ছ কেন, বাটি বাটি করে দিতে পারতে। কিন্তু না, বাটি বাটি করে এইভাবে দেওয়ার নিয়ম নেই আমাদের, এইভাবেই এক থালার মধ্যেই পুরো খাবারটা সাজিয়ে নিয়ে ভোগটা নিবেদন করার এটাই নিয়ম আমাদের। তো সেই জন্যই এইভাবে দিচ্ছি। তো যে মা যখন ভোগটা সাজাচ্ছিল আমি তখন মাকে বলছিলাম মা বাটি বাটি করে তো দিতে পারতে, আমিও এই বিষয়টা জানতাম না। আমি আবার বলছি যে আমি না কাঁসার থালা বাসন কিনবো, মানে পেতলের থালা বাসন কিনবো ঠাকুরের জন্য, আর ছটা বাটি দুটো থালা এরকম কিনবো। তো মা বলছে কিনতে পারো, কিন্তু ওটা ঠাকুরের খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু অন্নপ্রসাদ যখন দেবে তখন তুমি এইভাবেই তোমাকে দিতে হবে, সব থালার মধ্যে একসঙ্গে দিয়ে দিতে হবে, সেটাই ঠাকুর মানে ভগবান আমাদের কৃষ্ণ মেখে মুখে খাবে। আমি বললাম ও আচ্ছা এটা নিয়ম। মা বলছে যে হ্যাঁ এইটাই নিয়ম। তো সেটা আমি জানতাম না, অনেক কিছুই অজানা।
কালকে তো ভাঙবে দেওয়াল।
কালকে ভাঙবে?
তবে মা যতদিন আছে ততদিন মানে সত্যি এই জিনিসগুলো আবদার করলেই মাকে মা করে, মানে ঠাকুরের প্রসাদ তোসাদ।
হুম, আমি বললাম কি ছাদটা হওয়ার পরে দেওয়ালটা ভাঙতে পারতো না,
মা তো রান্না করতেও ভীষণ ভালোবাসে, এখন পাটা ব্যথার জন্য অনেক কিছু করতে পারে না, খারাপ লাগে, ঘুরতে ভালোবাসে, এদিক ওদিক যেতে ভালোবাসে।
এখন এরকম আলগা কি করে কি হবে? আমাদের তো সব ওপেন।
তো আমি অনেক সময় অনেক জায়গায় যেতে পারি না, আমার শাশুড়ি মায়ের পাটা যদি ভালো থাকতো তাহলে দুজনে মিলে চলে যেতাম।
পুলিশ স্টেশন ওই যে ওরা কাজ করছে, ওরা মতো কাজ করছে।
তোমরা অনেকে কমেন্ট করো যে শাশুড়িকে কেন কোথাও নিয়ে যাও না, শাশুড়িকে তো নিয়ে যেতে পারো। তো শাশুড়ি মা সত্যি ঘুরতে খুব ভালোবাসে, নিয়ে যেতে পারি, কিন্তু ওই যে পাটার জন্য মা কোথাও যেতে পারে না। যেখানেই নিয়ে যেতে হয় সেখানেই একদম মানে সম্ভব হয় সেখানে গাড়ি করে নিয়ে যাই। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু থালাটা সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
এই তো ফোন বাজছে আমার ফোনে, ওইখানে বাজছে দেখতে পাচ্ছ না?
ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তোমরা ভোগ ভোগটা দর্শন করে নাও, দেখো কি ভালো লাগছে।
ওইখানে আর এখানে একই কানেকশন। এটা কেটে দিয়েছি, ওই জন্য ওইটা বাজছে।
এর মধ্যে গন্ধরাজ লেবু দেওয়া হবে, যেমন গন্ধরাজ লেবু আর ঘি এই দুটো ছাড়া যেন ভোগ হবেই না।
দিলেই তো আর
ডালের মধ্যে আজকে কিছু দেওয়া নেই না, লাউ টাউ পেঁপে টেপে
তো গন্ধরাজ লেবু দেওয়া হবে আর ঘি দেওয়া হবে। ঘি অলরেডি দেওয়া হয়েছে, সব সব রান্নার মধ্যে ঘি দেওয়া আছে,
মনে গেছে, আমি মনে নেই।
ঠিক আছে চলো, যেটা খেতে চায় সেটা নিজেই করাই
কিন্তু আবারও ঘি দেওয়া হবে। আর এখানে ডাল করেছে, ডালটা প্রত্যেকবার নয় লাউ দেওয়া থাকে, নয় পেঁপে দেওয়া থাকে, সজনে ডাঁটার দিন সজনে
পেঁপে পছন্দ করছে
হতে পারে।
ডাঁটা দেওয়া থাকে, কিন্তু আজকে ডালটা কিছুই দেওয়া নেই, আজকে ডালটা শুধু শুধুই করা আছে।
এবার অনেকে এবার আমাকে কমেন্ট করবে তোমরা থালা থালার মধ্যে ওভাবে দাও কেন, বাটি বাটি
ভোগে ভোগে এইভাবেই দিতে হয়।
এটা মুগ ডাল টমেটো দিয়ে বানানো।
বাটি
তো সত্যি
গোবিন্দ সব
বাটি করে দিতে পারে না,
প্রসাদটা যেমন দেখতে সুন্দর লাগছে সেমনই খেতে ভালো হয়েছিল।
একসঙ্গে খায়, ভোগ গ্রহণ করে।
বাটি বাটি করে দিতে পারে না, এটা বললাম ওকে।
রাত্রেবেলা সুমিদের বাড়ি দিয়ে এসেছি, আমার দিদির বাড়ি দিয়ে এসেছি।
গোবিন্দ সব একসঙ্গে ভোগ গ্রহণ করে।
তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল প্রসাদটা।
আমি এবার কাঁসার জিনিস কিনবো
তোমাদেরকে তো আমি নিমন্ত্রণ করেছিলাম কালকে, যে তোমরা যারা যারা আমাদের বাড়ি প্রসাদ খেতে চাও তারা
খুব কষ্ট ব্রাহ্মণ।
না, এই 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 ঠাকুরের ভোগ দেওয়ার জন্য, ঠাকুরের ভোগ দেওয়ার জন্য শুধুমাত্র কাঁসার থালা বাসন
তারা চলে এসো। তো যাই হোক চলো নেক্সট টাইম যখন আবার প্রসাদ করব তখন আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আজকে তো অল্প করে করেছি, অন্যদিন আমরা অনেক অনেক বেশি প্রসাদ করি, আরও আরও সবাইকে দিই, যেমন আমাদের মামা বাড়ি, আমার মামা শ্বশুরদের বাড়ি দিই, তারপর আমাদের সামনের বাড়ির কাকিমাদের দিই, অনেক অনেকে দিই।
পেতলের।
আবার আমার জিমের বান্ধবীদেরও প্রসাদ দিই। আর আমার জিমের যে বৌদি, সেই বৌদি ওই প্রসাদ খেতে খুব ভালোবাসে, কিন্তু সকালে ব্যায়াম করে এসেছি তো সেই জন্য আর বৌদিকে পাঠানো হলো না।
লাগলে দিয়ে দাও না, শেষ করে ফেলো না, এটা আরো আছে তো, আমার মাকে লাগবে।
না হলে যদি বিকেলে যেতাম তাহলে আমি প্রসাদ নিয়ে যেতাম।
হ্যাঁ
সব সময় যখন বিকেলে যাই, প্রসাদ দিয়ে, প্রসাদের দিন আমি বিকেলে ব্যায়াম করতে যাই, সবসময় প্রসাদ নিয়ে যাই।
হ্যাঁ রাখো রাখো, দাও দাও।
যারা খেতে ভালোবাসে না প্রসাদটা তাদেরকে খাওয়াতে খুব ভালো লাগে।
আমি কাটবো,
অনেকে আছে এই মাখা, মানে একসঙ্গে মাখা তো অনেকে আছে পছন্দ করে না।
চান মান কিছু করিনি।
তো চলো, যারা পছন্দ করে না তাদেরকে প্রসাদ ওইভাবে দেওয়া উচিত না, কারণ প্রসাদের কখনো অপমান করতে নেই।
গোবিন্দ তারাও লাগবো, ও দুটো দিতে
প্রসাদকে সবসময় সম্মান জানাতে হয়। আর এই গোবিন্দর চরণে দেওয়া এই প্রসাদ ভাগ্যে না থাকলে খাওয়া যায় না, ভাগ্য প্রচুর ভালো হতে হয় তবে গিয়ে এই প্রসাদ খাওয়া যায়।
না আবার একদম
তো দেখো কি সুন্দর সাজানো হয়ে গেছে, গন্ধরাজ লেবুটা দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা সারা বাজার খুঁজে, দুটো বাজার খুঁজে লেবু পায়নি, লাস্টে সুমিদে পাড়ার নিউ বারাকপুর বাজারে গিয়ে গন্ধরাজ লেবু নিয়ে এসছে। এই গন্ধরাজ লেবু, ঘি আর শাক ভাজা, এই তিনটে হচ্ছে গোবিন্দর প্রধান খাবার। আর তারপরে আছে পরমান্ন। এই সব দিয়ে ভোগের থালাটা কমপ্লিট করলাম আমরা।
আমরা এখানে বসে বসে পুজো দেখছি। দেখো আমার ছেলেকে দেখো, শান্টু চান করতে যা। আমাদের আজকে কারোর এখনো চান হয়নি, এখন বাজে হচ্ছে দুটো।
আমার হয়ে গেছে, আমি ভদ্রলোক, আমার হয়ে গেছে,
ও তোমার হয়ে গেছে? আচ্ছা, বাজে এখন দুটো। আমি এখন ঘরের কাজ আমার কমপ্লিট হয়নি, ঘরের কাজ কমপ্লিট, হ্যাঁ
আমার হয়ে গেছে, তোমার মার হয়ে গেছে,
সবার হয়ে গেছে।
ঘরের কাজ কমপ্লিট করে রান্নাঘর মুছে তারপরে যাব স্নান করতে, ঠিক আছে?
তোমার ভাইয়ের হয়নি, তোমার মার হয়নি।
চলো চলো মা পুজোটা করে নিক, পরে আবার আসছি। যখন প্রসাদ পাবো তখন আবার আসবো। কৃষ্ণের আশীর্বাদে, রাধারানীর কৃপায় আজকে আমরা প্রসাদ গ্রহণ করতে পারবো, এটা অনেক বড় একটা পাওনা। তো প্রতিদিন তো আমরা নিজেদের মতন করেই খাই, কিন্তু ঠাকুরকে যদি প্রসাদ দিয়ে, মানে ঠাকুরকে দিয়ে যদি সেইটা প্রতিদিন নেওয়া যায়, সেটার মধ্যে তো তৃপ্তি, আনন্দ আর সৌভাগ্য কোনোটাতেই হয় না। কিন্তু আমরা তো করতে পারি না নিজেদের সাংসারিক চাপের জন্য হয়ে ওঠে না।
আমরা জীবনে এতটাই বিজি যে আমাদের চট করে হয়ে ওঠে না।
তো যেদিনকে যতদিন মা আছে সত্যি এই জিনিসগুলো আমরা মাকে আবদার করি, মা আমাদের করে করে দেয়।
আরে গোপাল, গোপাল
তারপর হচ্ছে ভগবান না চাইলে হয়
একদম
তুমি বসো এসে।
না।
ভগবানের কৃপা দৃষ্টি আছে। মা বলেছিল অল্প করে দেবো, শুধু খিচুড়ি আর বেগুন ভাজা দেবো, ঠাকুর কিভাবে নিয়েছে শুধু তাই দেখো না।
ঠাকুর হইল না তো।
মা দই দুটোই দিয়েছো তো? হ্যাঁ দাও।
হ্যাঁ সব দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এইবার আমরা সেই প্রসাদ পাবো। এতক্ষণের অপেক্ষার ফল, সব কাজ কমপ্লিট করেছি, স্নান হয়ে গেছে, ওপরে পুজো হয়ে গেছে, বাজে হচ্ছে তিনটে পনেরো। তো এখন মা প্রসাদ ভোগ প্রসাদ মাখছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মাখছে, মাখা হয়ে গেলেই আমরা প্রসাদটা পাবো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। এই যে
প্রসাদ তো
হ্যাঁ হ্যাঁ, না না। আচ্ছা, এখন আমাদের দেখো কি অপূর্ব সুন্দর দৃশ্য। আর দইওয়ালাটা আজকেই যাচ্ছিল এখান থেকে, কপাল সত্যি তাই।
কপাল জোগাইছি ঠাকুর। আমি তো দই দেই না, পায়েসই করি।
হুম, ঠাকুর খাবে।
এখন ইচ্ছা হয়েছে সত্যি।
তুমি কে?
আমি কে?
তুমি কে?
আমি কেউ না।
ঈশ্বর খাবে, ঈশ্বর নিজেই সব ব্যবস্থা করে নেয়।
হুম, আর কি দেবো এর মধ্যে? ও পায়েস, দই
এই খাবে না?
রাত্রে খাইবো।
খাবে খাবে, পরে খাবে,
মা নিয়ে এসছে।
হুম, প্রসাদ না খেলে মিস অনেক বড়।
আচ্ছা চামচ আছে না না?
খাবে, পরে খাবে।
দইটা একটুখানি দেবো বলে।
টাটকা খাওয়ার ইয়েটাই আলাদা না? না অসুবিধা।
হ্যাঁ সত্যি কথা। শুনি না তখন আমার আমার একটা
কেন ওর পিছনে লাগায় দাও?
পায়েস,
দই দিয়েছো?
ওই যে দইটা দিয়ে আমি চামচটা আনলাম।
দাও দাও, সব কিছু দাও, প্রসাদ সব দাও।
সবই দিতে হয়, আমি সবই করি, সব দিই আমি প্রসাদ।
কেন দেবে না, সব দেবে।
ভগবানের থেকে মানুষকে খাওয়ানো বেশি উপকার,
অবশ্যই অবশ্যই।
একদম একদম, মানুষের মধ্যেই তো ঈশ্বর।
এটা মাথায় রেখো।
ঠাকুর তো জীবের সেবাই করতে বলেছে।
কোথায় দেবো দিতে পারলাম না, তুই দিয়া একই কথা। না তোমরা বসো এবারে,
হ্যাঁ হ্যাঁ,
অল্প করে খেয়ে নাও।
তোমরা অল্প করে বললে ভাত খেয়ে এসো, তোমাদেরকে যদি বলে দিতাম ভাতটা না খেয়ে আসতে তাহলে ভালো হতো। প্রসাদটা খেয়ে দেখো।
তাও ঠিক আছে।
গোপালের প্রসাদ, গোপালের প্রসাদ ভালোভাবে
গোপাল ঠাকুরের প্রসাদ।
কৃষ্ণ কৃষ্ণ, আজকে ওই কালকে একাদশী,
আমার মা প্রসাদটা করে, আমার অমৃত লাগে আমাদের কাছে।
হ্যাঁ।
খেয়ে দেখো কি টেস্ট করে মা।
দেখো খেয়ে
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যতদিন মা আছে ততদিন পাবে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তোমার তোমাদেরকে ভুল হয়েছে, তোমাদেরকে যদি বলতাম আজকে খেতে যেতে হবে না, সব থেকে ভালো হতো।
হুম।
এটা আমাদের মাথায় আসেনি গো।
ঠিক আছে।
আর ভাবছি যে অনেকটা বেলা হবে, তোমাদের খিদে পাবে, খাও।
ঠিক আছে।
এই অনেক গোপালের প্রসাদ পাওয়া খুব অনেকের ভাগ্যে জোটে না।
একদম একদম, কপালে না থাকলে এই প্রসাদ পাওয়াই যায় না।
হ্যাঁ।
খাও দাদা, পেট ভরে। দাদা জল দিচ্ছি আমি।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
দাদা লাগলে বলো, সুদেব দা লাগলে বলো দাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই যে জল দিলাম, খাও। চলো এবার আমরা
ঠিক আছে, আর ওই দুটো
বসি
বসো।
আর বসলেই হবে।
একসঙ্গে সবাই মিলে। বস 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 বস।
হুম বসো, সবাই সব দিয়েছি।
আরে বস না রে।
হুম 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 আচ্ছা, এরপর দেবো চাটনি আর
চলো বন্ধুরা, কৃষ্ণের নাম করে আমরা প্রসাদ পাই। আর বললাম তো কালকের ভিডিওতেই বলেছি যে তোমরা যারা যারা আমাদের বাড়ি প্রসাদ পেতে চাও তারা তারা আমার বাড়ি চলে আসো। তার কারণ হচ্ছে কালকে ভিডিওতে তোমরা দেখেছো যে আজকে আমাদের প্রসাদ হচ্ছে, তো আজকে আসলেই তোমরা পেয়ে যেতে প্রসাদ। তো চলো এখন আমরাই প্রসাদ পাই। রাধে রাধে, চলো পরে আসছি আবার। গুড ইভিনিং, বাজে এখন সাতটা পাঁচ। তো রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি হচ্ছে সুমিদের বাড়ি। তো সুমিদের বাড়ি কেন যাচ্ছি তার একটা বিশেষ কারণ আছে, কারণ ছাড়াও যাই, কারণ ছাড়াও যাই। তো যাচ্ছি হচ্ছে সুমিদের বাড়ি প্রসাদ দিতে। তো সুমিকে সাত খাওয়ানোর তো আমার খুব ইচ্ছা ছিল, তো সাতটা খাওয়াতে পারিনি। তার কারণ হচ্ছে কদিন আগে, কিছুদিন আগে একটা ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে তোমাদের দাদা রাত্রেবেলা শুনতে পেয়েছে আমাদের ঘরের পেছনে ঝুমুর ঝুমুর একটা আওয়াজ হচ্ছিল। তো তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওটা। তো সব রকম কারণেই একটা হাওয়া বাতাসের ব্যাপার আছে, সেই কারণেই সুমিকে আমরা আমাদের বাড়িতে আনিনি। খাওয়া দাওয়া চিরকালই থাকবে, বাচ্চাটা হয়ে যাক একবার, তারপরে অনেক খাওয়া দাওয়া থাকবে। সুমি আমার বাড়ি আসতে পারবে, খেতে পারবে, সবই করতে পারবে, কিন্তু এই মুহূর্তে আমি বা আমরা কোনো রকম রিস্ক নিতে চাইছি না। অ্যাকচুয়ালি কিছুই হবে না, দিনের বেলা কিছুই হবে না, সাত খাওয়ানো তো আর রাত্রেবেলা না, দিনের বেলায় খাওয়াতাম, কিছুই হবে না। কিন্তু তবুও তবুও আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে না, দরকার নেই যাবার, হয়তো কিছুই না, তোমার দাদার মনের ভুল, সেটাও হতে পারে। তো যাই হোক, সব রকম কারণে কোনো রকম কোনো আমরা রিস্ক নেব না, নিতে চাইও না। তো সেই জন্য সাতটা আমি খাওয়াচ্ছি সুমিকে আমার গোবিন্দর প্রসাদ দিয়ে। তো আমার গোবিন্দর প্রসাদের মধ্যে তো প্রসাদে কিচ্ছু হয় না, প্রসাদে কোনো কিচ্ছু কোনো কারোর কোনো ক্ষতি হয় না, ক্ষতি করতেও পারে না। আমার বলার বক্তব্যটা কি তোমরা আশা করছি বুঝতে পারছো। তো সেই জন্য আমার গোবিন্দর প্রসাদ, আমার রাধারানীর প্রসাদ দিয়ে আমি সুমিকে একটুখানি খাওয়াবো। সুমি ভীষণ পছন্দ করে এই প্রসাদটা খেতে, মানে ওর নাম করে আরও দেওয়া হয়েছে। তো চলো সেটাই নিয়ে সুমির বাড়িতে যাব, সুমিদের বাড়িতে যাব, আর সুমিকে নিজের হাতে প্রসাদটা আমি খাইয়ে দিয়ে আসবো। আর সেরকম বেশি কিছু তো করিনি বললামই, কাউকে সেরকম আমরা বলিও নি। আশেপাশে দু একটা বাড়িতে দেওয়া হয়েছে। দিদিকে ফোন করলাম, দিদি বললো হ্যাঁ দিয়ে যা। দিদির বাড়ি সুমিদের বাড়ি যেতে যেতেই পড়বে, তো দিদিকে একটু পৌঁছে দিয়ে যাবো সুমিদের বাড়ি। ও সন্ধেবেলাটা খুব খিদে পায়, এই সময়টা ও প্রসাদটা পেলে খুব খুশি হবে। তো সেটাই নিয়ে এখন আমরা যাচ্ছি, তোমার দাদা আর আমি। শান্টু তো পড়তে বসবে, শান্টুর পরীক্ষা তো চলেই এসছে বারোই ফেব্রুয়ারি থেকে, ও পড়তে বসবে। তো চলো আমরা দিদি বাড়িতে প্রসাদটা পৌঁছে দিই, সুমিকে প্রসাদটা দিয়ে আসি। চলো পরে একদম সুমিদের বাড়িতে গিয়ে দেখা হবে, মাঝখানে রাস্তায় আর কোনো ভিডিও করবো না, ঠিক আছে? আর আমরাও প্রসাদ খেয়ে একদম তৃপ্তি করে খেয়ে একদম সুন্দর করে রেস্ট নিয়েছি, ঘুমাইনি আজকে, আর ঘুম আসেনি, ঘুমাইনি, ভালো করে রেস্ট নিয়েছি। এখন চলো যাই সুমিদের বাড়ি যাই, খুব খুশি হবে প্রসাদটা দেখলে। ও ও এমনি সময় যখন প্রেগনেন্ট ছিল না তখনও আমাদের বাড়ির এই প্রসাদটা খেতে খুব পছন্দ করতো, আর এখন তো পছন্দ করবেই, এখন তো আরো বেশি ভালো লাগবে। তো চলো আর কথা বলবো না, যাই সুমিদের বাড়ি। খা, আজকে দেখ আমরা বাড়িতে গোপালের ভোগ দিয়েছি, তা তোর জন্য একটুখানি প্রসাদ নিয়ে এসেছি, বুঝেছিস?
আরে দিদি এক মিনিট দিদি দাঁড়াও, তুমি ঠাকুরের প্রসাদ কি তুমি একা খাবে?
দেখো
আমাদের মানে ওকে দেবে, আমাদের দেবে না?
না তো সবার জন্য এনেছি, এই যে রয়েছে, আর ওকে একটু সাজিয়ে আমি একটু
না, এবার সবাই মিলেই খাবো।
দাঁড়াও দেখি দেখি কি প্রসাদ এনেছো।
গুছিয়ে দিয়েছি।
উরে বা পায়েস।
এটা পায়েস ধরো, হুম,
আচ্ছা আচ্ছা
কিন্তু
আর এইটা হচ্ছে
তো বন্ধুরা সুমি দেখো কত তৃপ্তি করে
দিদি গোপালের পুজো হঠাৎ করে আজকে অনুষ্ঠান।
কৃষ্ণ। কালকে ভূমি একাদশী গেছে না, একাদশীর পরের দিন পারণা অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানে ঠাকুরকে ভোগ দিয়ে তবেই সেই একাদশীটা ভাঙা যায়।
প্রসাদটা খাবে। তো প্রসাদটা অনেকটা কম হয়ে গেছে, আর একটু বেশি হলে খুব ভালো হতো। যেহেতু আমরা রান্নাটা আজকে অল্প করে করেছি, তোমাদেরকে তো বললামই, তো সেই জন্য রান্নাটা যদি বেশি করে করতাম তাহলে অনেক নিয়ে
তো মা করেছিল, সেই জন্য ঠাকুরকে নানা রকম দিয়ে ভোগ দিয়েছে। আর
দেখো
যেতাম,
সুমি এই
বন্ধুরা,
তাহলে সবাই মিলে পেট ভরে খেতে
প্রসাদটা খেতে খুব ভালোবাসে।
আর এই প্রসাদটা সবারই ভালো লাগবে।
পারতো। তো যখনই বলছি তখনই ওরা বলছে তাতে কি
কেন ঠাকুরের ভোগের প্রসাদ।
শুনি না বন্ধুরা, এটা অন্নপ্রসাদ, বিভিন্ন রকম যা যা করেছে, আমার বাঁধাকপি, লাবড়ার তরকারি, ফুলকপি আলু দিয়ে, পনির দিয়ে, পাঁচ রকম ভাজা সব দিয়ে এটা মাখা রয়েছে।
হয়েছে, কোনো ব্যাপার না, এটা পেট ভরে প্রসাদ খায় নাকি, প্রসাদ অল্প হলেই হয়। তো যাই হোক, ওরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, আমার খুব আনন্দ লেগেছে দেখে, খুব ভালো লেগেছে। যাদের জন্য নিয়ে গেছি তারা সবাই প্রসাদটাকে
হ্যাঁ
দিদি, এটা কি তোমাদের পাঠে মানে বাৎসরিক প্রত্যেক বছর হয় নাকি?
সম্মান করে ভালো করে খেয়েছে মাথায় তুলে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, একাদশীটা আমরা করি, মাও আমিও করি, কিন্তু এবার আমি ভুল করে মাছ খেয়ে ফেলেছিলাম আগের দিন, আগের দিন মাছ খেলে করা যায় না।
সুমি তো বেশি খেতে ভালোবাসে, কিন্তু সবাই খেয়েছে। উজ্জ্বল, ওটা পাশে যে বসে আছে ওটা সুমির মা, আর আমি দেখো প্রসাদটা ওর হাতে তুলে দিয়ে বক
তুমি তোমার কি এখন লোভ বেড়েছে দিদি, হুটহাট
আমি বিড়াল
বক করছি।
করে মাছ
হয়ে বিড়াল ভুল করে মাছ
ভিডিও হচ্ছে, এখানে নানা রকম কথাবার্তা হচ্ছে,
না
খেয়ে নিয়েছি শান্তিতে।
আনন্দ হচ্ছে।
বন্ধুরা দেখো প্রসাদটা এত সুন্দর, মানে দেখেই ভক্তি আসে, তাই না?
আর ওদের বাড়িতে যাওয়া মানেই সত্যি গল্প, আনন্দ, সবাই একসাথে এক জায়গায় থাকলে যেটা হয় আর কি, যেটা আমরা সবাই খুব ভালোবাসি আনন্দ
আর এত সুন্দর একটা মানে ভোগের গন্ধ বেরোচ্ছে, মনেই হচ্ছে যে এখানে প্রসাদ রয়েছে।
একদম।
করতে, তো সেটাই হয়।
তো প্রসাদটা আমরা প্রত্যেক বছরই এই পুজোর একাদশীর পরের দিন আমরা এটা রান্না করে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি।
আর এখন দেখো সবাই বসে বসে খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা বসে অনেকক্ষণ গল্প করেছি, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
আর মার তো শরীর খুব খারাপ, পায়ে ব্যথা, তবু এটা নিয়ে দিয়েছে।
আর এদিকে সুমির আজকে শাশুড়ি মাকে দেখতে পাচ্ছ না, কাকিমা আজকে নেই, কাকিমা গেছে কাকুর দোকানে।
আমি মাকে বলছি মা তুমি করো, আমি তোমাকে সাহায্য করবো। তারপরে মা একটু ভরসা পেয়েছে।
যেহেতু কাকুর দোকানে বেচা
তো দুজনে মিলেই
আসলে কাকিমা করেছে এটা, আমি এর আগের বছরও মনে হয় এনেছিলাম ওনারা,
কেনাটা আজকে একটু বেশি হচ্ছে, কারণ রবিবার দিন মাঘী পূর্ণিমা, সেই কারণে
হ্যাঁ হ্যাঁ আগের বছরও খেয়েছি।
খুব সুন্দর লাগে খেতে।
দশকর্মার দোকানে ভিড় বেশি। তার যখন দশকর্মার দোকানে অনেক ভিড় থাকে তখন সজল নালে কাকু এই সরি কাকিমা যেতে হয়, কারণ কাকু একা সামাল দিয়ে উঠতে পারে না, সেই কারণে ওরা দুজন এখানে, কাকিমা নেই, সজল আছে।
তো মা মাও খুব ভালো মন থেকে খুব শান্তি পেয়েছে। কেন বলতো, এই একাদশীটা করে না ঠাকুরকে ভোগ নিবেদন না করে খেতে নেই। মা বলেছিল প্রথমে খিচুড়ি আর বেগুন ভাজা করে দেবে। আমাদেরও মনটা খারাপ লাগলো যে এই অন্নভোগ প্রসাদটা আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে।
সজল ভাইও অফিস থেকে ফিরেছে, ওরও খুব জোর খিদে পেয়েছে।
তো মাকে বললাম মা তোমাকে আমি সাহায্য করছি, চলো ঠাকুর।
তা প্রসাদটা সত্যি সবাই এত তৃপ্তি সহকারে খেয়েছে, এত আনন্দ করে খেয়েছে, কি বলবো।
ভেবেছিলাম অল্প করে দেবো, কিন্তু ঠাকুর খাবে বেশি বেশি করে, সব আইটেম অনেক বেশি বেশি হয়েছে, অনেক লোককে
না
দইটা শুধু নিয়ে যেতে
দেওয়া হয়েছে।
ঠাকুর যেটা চায় সেটাই হয়,
পারিনি, কারণ দইটা নেওয়ার না আর
হ্যাঁ
চেয়েছিল ভগবান তাই হয়েছে,
জায়গা পাচ্ছিলাম না, ছোট ছোট
একদম একদম
তাই না?
কৌটো নেই।
দিদি এখানে কি কি আছে প্রসাদ?
অ্যাকচুয়ালি আমরা যখন ওই কন্টেনারগুলো থাকে না, ওগুলো বড় কন্টেনার সব থাকে, বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসি ওগুলো সব বড় কন্টেনার।
এখানে আছে আলু ভাজা, সব তো সেরকম ভাবে দিতে পারিনি, যেটা ফুলকপির পকোড়া, বেগুন ভাজা,
এই ছোট
ভাজা,
সিম ভাজা, বাঁধাকপির তরকারি, তারপরে ফুলকপি ফুলকপি আলু দিয়ে পনির দিয়েছিল, ওটা আনা হয়নি, এটা সবজির ঘন্ট, এখানে কুমড়ো ভাজা রয়েছে, আর এটা প্রসাদটা ডাল টাল দিয়ে সব দিয়ে মাখা রয়েছে, আর এটা হচ্ছে পায়েস।
ডিব্বাগুলোর খুব অভাব, ভাবছি কটা কিনে নিয়ে এসে রাখবো জানো তো, কিনে নিয়ে এসে রাখলে তাহলে সুবিধা হবে অনেক। তো দেখো সবাই মিলে আনন্দ করে খাচ্ছে, আর কি বলবো, আর কিছু বলার নেই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে বসবো সবাই এক জায়গায় আনন্দ গল্প করতে।
আর একটা জিনিস ছিল সেটা হচ্ছে দই, কিন্তু আমার আর জায়গা ছিল না আনার, ওই জন্য আমি আর দইটা আনিনি, থাকবে এই পায়েস।
আর সুমির মা এদিকে এসছে, আমাদের চা টা করে দিল। ছিলাম বেশিক্ষণ ছিলাম না, ছিলাম কারণ মা অনেক খাটাখাটনি করেছে।
আর এই এইটা মিষ্টান্নটা, এটা হচ্ছে পরমান্ন, এটা দিতেই হবে ঠাকুরকে।
মা বলে দিয়েছে যাওয়ার সময় যে বেশিক্ষণ থাকিস না, তাড়াতাড়ি চলে আসিস, কারণ শরীরটা আজকে ভাল লাগছে না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, তাড়াতাড়ি করে চলে আসিস।
ভোগ প্রসাদের সাথে পায়েসটা তোমায় দিতেই হবে, না দিলে প্রসাদই হবে না। মানে ঠাকুর এটা খুব ভগবান খেতে ভালোবাসে। তো সুমিকে নিয়ে, সুমির জন্য না, সবার জন্য নিয়ে আসলাম।
তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করেই চলে এসেছি, বেশিক্ষণ আর বসিনি।
দিদি আমরা ঠাকুরের প্রসাদ এত পছন্দ করি কারণ আমরা তো খুব ভালো খাই, প্রসাদ বলে কথা, তাই না?
তো দেখো চলো এরাও খাওয়া দাওয়া করুক আর আমরাও একটুখানি বসি গল্প করি।
হৃদয়ে একটা ভক্তি আছে অন্যরকম।
আর কি বলবো, অনেকক্ষণ থেকে এই একই কথা বলে যাচ্ছি।
তো তোমাকে স্পেশালি thank you এই কারণে কি এখন সুমি যেতে পারছে না, তবুও তুমি তোমার বাড়ি থেকে প্রসাদ এখানে নিয়ে আসো।
আর উজ্জ্বল দেখো থালাটা হাতে ধরে নিয়ে মানে ওর যে কি আনন্দ হচ্ছে যে কি বলবো। ও বলছে যে দিদি এই প্রসাদটা পাওয়া ভাগ্যের দরকার, সত্যি আমাদের কপাল ভালো বলে আমরা পেয়েছি।
স্পেশালি অনেক অনেক thank you দিদি তোমাকে।
নাও সবাই মিলে প্রসাদ খাচ্ছে, আমি খুব খুশি।
হ্যাঁ তোর বাটি বাটি তো
ঠাকুর চেয়েছে প্রসাদটা খাবে, সবাই মিলে প্রসাদটা খাচ্ছে, দেখতেও এটা আনন্দ লাগছে আমার।
বাটি না, আমি দিচ্ছি।
তো দুঃখের বিষয় একটাই, বেশি আনতে পারিনি, অল্প করে করেছি। এরা যদি সবাই এরা যদি সবাই যেত তাহলে পেট ভরে ভালো করে খেয়ে আসতে পারতো।
এটাই অনেক, এটাই অনেক এনেছে। আবার কি প্রসাদ জিনিস কি পেট ভরে খায় নাকি মানুষ?
খা খা, পেট ভরে শান্তি করে খা।
প্রসাদ অল্প খেতে হয় দিদি।
না আর একটু হলে ভালো হতো রে।
নাও কৌশিক, নাও একটু প্রসাদ নাও।
এই নে একটু প্রসাদ নে, একটু প্রসাদ নে।
আমি
প্রসাদ সবাই মিলেমিশে খাওয়াটাই ভালো।
অন্য জিনিস অন্য নিয়ে খাওয়া যায়।
ওর হাতে নেবা?
এই টিফিন কারি বাটির মধ্যে আর আছে নাকি দেখ তো।
হ্যাঁ আছে আছে,
ও
না একটু কাকু কাকিমা খাবে।
হাতে নিলে হয়, বাটিতে দিলে তো খেতে পারতাম।
এই তো আমি হাফ দিচ্ছি বাটিতে,
নাও কাকিমা যাও।
ওটা বাটি এনেছিল মা।
আমি বাটিতে দিচ্ছি।
খাও খাও, খুব আনন্দ লাগছে দেখে যে সবাই এরকম এই যে প্রসাদ নিয়ে আসলে প্রসাদ যে এরকম ভাবে খায়, এটা তো বেশি ভালো লাগে না, আনন্দ লাগে দেখতে।
কোথায় বাটিতে দেবো? আমি না হাতে নাও। আর কে কি খাবা নাও, এখান থেকে নাও।
প্রসাদের মানে সম্মান করলে সেই প্রসাদটা ভালো লাগে দেখতে। জন্য যারা ভালোবাসে, ওই সুমি যেমন খুব ভালো খায়, ওর জন্য আরো তাড়াহুড়া করে সুমির
দিচ্ছি ওখান থেকে, এখানে দিন।
ঢোকাবো না।
জন্য নিয়ে আসলাম। তো আর একটু আনলে ভালো হতো, এত এতগুলো মানুষ তো।
লেবুটা দিই না, একটু দেবো।
ঠিক আছে, এর পরে বা যখন করবো বেশি করে করবো, তখন বেশি করে নিয়ে আসবো।
না না, বাবার জন্য একটু মায়ের জন্য রাখো। তুমি একটু খাও, তুমি খাও, আর দিও না, আর দিও না।
মুখে দিচ্ছি, মুখে দিচ্ছি আমি।
অত দিলে অত দিন অত দিন হয়ে যাবে, হয়ে যাবে।
ওই তো, ওই সজল খাচ্ছে তো না।
না না
এই নুন কম, ঠিক আছে না?
এই দেখো দেখো কৌশিক ছিল না, এই দেখো কৌশিক ছিল না, কৌশিক কিন্তু ঠাকুরের ভোগ পেয়ে গেল।
না ঠিক আছে, নুন দিয়ে খা না, নুন কম হলে।
না না ঠিকই আছে।
ঠিক আছে, তুমি খাও কাকিমা, দিয়েছো?
হ্যাঁ মুখে দিয়েছি আমি।
একটু খাও, তুমি মুখে দিয়েছে,
আরে নাও একটু, এখান থেকে নাও।
দেখো তিনজন কি সুন্দর খাচ্ছে প্রসাদ।
একটু খাও, একটু খাও। বন্ধুরা সুমিতা বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, এখন বসবো হচ্ছে খেতে, ঠাকুরের প্রসাদই খাবো আজকে। শান্টুর পড়া হয়ে গেছে, তো এখন প্রসাদ খাবো, খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করবো, করে রেখে দিয়ে ঘুমাবো। মা বসে আছে, মার খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। প্রসাদ কত রেখেছো?
বাইরে তুই এই সব বেড়ে
কত কত রেখেছো? অল্প রেখেছো তো? হ্যাঁ বাবা, কত কত প্রসাদ রেখেছো, পারবো খেতে?
একটু খাইতা না, তুমি তো খাইছো, কিছু খাইছো তুমি থেকে?
ওরে বাবা, আমি না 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 চা খেয়েছি শুধু। হ্যাঁ ঠিক আছে, চলো রেখেছো যখন খেয়ে ফেলবো।
হ্যাঁ খাও, সব শেষ, শান্তি, হ্যাঁ শান্তি, সব শেষ।
আর সব শেষ তো? হ্যাঁ ব্যাস, ঠাকুর যেন শেষ হলে শান্তি, শেষ হয়ে গেলে শান্তি। বন্ধুরা দেখতেই পেলে মা খাবার দাবার গুছিয়ে রেখে দিয়েছে। এখন বসবো হচ্ছে আমরা তিনজনে খেতে, আমি, তোমাদের দাদা, শান্টু। খাওয়া দাওয়া করে তারপরে গো টু বেড। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সুমিকে এইভাবেই একটুখানি খাওয়ানোর চেষ্টা করলাম, করেছিলাম তো অনেক কিছুই চিন্তা ভাবনা, কিন্তু হলো না কিছুই। এইভাবেই একটুখানি খাওয়ানোর চেষ্টা করলাম। তো ঠাকুরের প্রসাদ আশীর্বাদ স্বরূপ অমৃত, এটা যারা যারা প্রসাদ খেতে পছন্দ করো, সবাই পছন্দ করো প্রসাদ খেতে কম বেশি, তো তারা বুঝতে পারবে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে, যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে তো। চলো টাটা, গুড নাইট, টাটা।